আরে তন্ময়দা সব খাসির মাংস খেয়ে নিল রে। কে বল মারলো বলো? বলো কে বল?
কাকু কাকু
কাকু বল মারলো? হয়নি। কে বল মারলো বলো?
প্রিয়াঙ্কা।
হয়নি। বলো কে বল মারলো?
এটা সুমি।
সুমি।
হ্যাঁ।
আরে জোরদার তালি আস কাকু, কাকিমা খাও, কাকিমা প্লেট নিয়ে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট প্লেট নিয়ে খাও।
দাঁড়াও।
চলো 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 চলো, সরে যাও সরে যাও, চলো ব্যাস খাওয়া শুরু করো কাকিমা, এত সময় নেওয়া যাবে না। বলো সুমি কে বল মারলো?
এইটা কাকু। কাকু।
হয়নি। বলো কে বল মারলো?
এইটা হচ্ছে গিয়ে ইয়ে মৌদি।
মৌদি।
হ্যাঁ।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। সরে যাও সরে যাও, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। চলো বলো কে বল মারলো?
রিয়া।
রিয়া। হয়নি। বলো কে বল মারলো?
এটা কাকিমা।
কাকিমা।
হ্যাঁ।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
এটা কাকু।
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 আরে জোরদার তালিয়া বৌদির জন্য। সুমি সরে যাও, সুমি সরে যাও। চলো চলো চলো, গরম গরম খাসির মাংস নাও বৌদি।
হ্যাঁ নেবো তো অবশ্যই।
বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি।
আঙ্কেল ঘুরে বসুন সোজা ওদিকে ঘুরুন।
বলো ঝটপট, বলো কে বল মারলো? কাকু।
রূপা।
হয়নি।
আরে বলো বলো।
বলো কে বল মারলো?
রিয়া।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু দারুণ হয়েছে।
এই আসতে ইয়ে প্রিয়াঙ্কা ওর বর।
মানে তন্ময়।
তন্ময়, তন্ময়, তন্ময়।
হয়নি। বলো কে বল মারলো?
সুমি।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। বসে পড়ো বসে পড়ো, খেতে বসে পড়ো। চলো বলো কে বল মারলো? সুমি।
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি হয়নি হয়নি।
কাকু এখানে।
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
তন্ময়দা।
আরে জোরদার তালিয়া। কাকু সরে যাও, কাকু প্লেট নিয়ে নাও, কাকু প্লেট নিয়ে নাও।
খেতে পারবা না তুমি, না না তুমি তোমারটা নিয়ে যাও।
চলো চলে যাও চলে যাও। বলো কে বল মারলো?
মৌ।
মৌ। হয়নি। তুমি সব খেয়ে নিলে। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি। বলো কে বল মারলো?
মৌ।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি।
তুমি পারবা না, আমি খেতে থাকি।
দেখো সুমি সব শেষ। বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি। সুমি সব খাবার শেষ খেয়ে নে, খাসি মাংস সব শেষ। বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি।
এ কি?
বলো কে বল মারলো?
মৌ।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি।
এ কি লাগছে?
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
তুমি।
হয়নি।
ও সুমি।
বলো কে বল মারলো?
আচ্ছা, এটা হচ্ছে মৌ।
হয়নি। বলো কে বল মারলো?
ওরে বাবারে, রিয়াদি।
হয়নি। বলো কে বল মারলো?
এটা হচ্ছে এ, মৌ, এটা মৌ।
হয়নি। খেলা জমে গেছে,
আরে তাড়াতাড়ি খেয়ে
সব খেয়ে নিল।
সব সুমি খেয়ে নিল। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি।
তুমি বারবার আমি খেতে থাকি।
বলো কে বল মারলো?
এ কি পারাই তো না।
কাকু।
হয়নি।
কি হচ্ছে এটা?
বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি।
এ মারছে কি ভাই?
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি। বলো কে বল মারলো?
রিয়াদি।
হয়নি।
বলের বাড়ি খেতে খেতে
বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি।
জলের বাড়ি খেতে খেতে
সুমি সব শেষ। বলো কে বল মারলো?
মৌ।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া তন্ময়দার জন্য। সরে যাও তন্ময়দা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ফার্স্ট। বলো কে বল মারলো? বলো।
কৌশিক কৌশিক।
হয়নি। বলো কে বল মারলো?
সুমি সুমি।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি। বলো কে বল মারলো?
রিয়া।
হয়নি। বলো কে বল মারলো?
এটা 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 কৌশিক।
হয়নি।
ভাই খেয়ে নিল সব।
সব খেয়ে নিল তন্ময়দা। বলো কে বল মারলো?
এটা রিয়া।
একদম হয়নি, একদম হয়নি। আরে তন্ময়দা সব মাংস নিয়ে নিল, দেখো সব শেষ করে দিল। বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি। ঝটপট ঝটপট, ফাস্ট ফাস্ট। বলো কে বল মারলো?
সুমি।
আরে জোরদার তালিয়া মৌদির জন্য। মৌদি তাড়াতাড়ি খাও, মৌদি ফাস্ট খাও, ফাস্ট ফাস্ট। মৌদি যত তাড়াতাড়ি খেতে পারো। বলো কে বল মারলো?
বাবারে বাবারে বাবা।
এটা হচ্ছে যে কাকিমা।
কাকিমা একদমই হয়নি। বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
রূপা।
রূপা একদম হয়নি। বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
কৌশিক।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। চলো তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট।
রে আমার সিটে বসালো।
সব সব মাংস আর ভাত শেষ করে দিল সুমি। চলো বলো কে বল মারলো?
এ মাথা জোরে মার। এ তন্ময় দা,
হয়নি, হয়নি। বলো কে বল মারলো?
এটা রিয়াদি,
একদম হয়নি। বলো কে বল মারলো?
মার্কেট দাগ, মার্কেট দাগ।
এ প্রিয়াঙ্কা দি।
একদম হয়নি।
এ সব তো শেষ হয়, এখন মার খাবো তো শুধু।
সব তুমি শেষ করে নিচ্ছে খাওয়া। বলো কে বল মারলো?
এটা কাকু।
একদম হয়নি।
আর কবে হবে?
বলো কে বল মারলো?
রূপা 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 রূপা।
একদম হয়নি, একদম হয়নি।
এ তাও হয়নি।
বল কে বল মারলো?
এটা এটা আমার কাকিমা, কাকিমা।
একদম হয়নি। বল কে বল মারলো?
এটা তন্ময় দা, তন্ময় দা।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো কৌশিক কিন্তু খেতে বসে গেছে। কৌশিক আজকে কত খাবে। চলো কৌশিক, তন্ময়দা প্লেটটা রেখে দাও।
শোনো তন্ময় দা, তুমি আগে দিয়ে যদি বলেছো তাহলে হবে না, কিন্তু খেলবো না তোমার সাথে আমি।
চলো ঝটপট ঝটপট,
নাও নাও নাও, সরে যাও সরে যাও সরে যাও।
তার মানে সোজা তাকাও।
চলো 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 চলো, Fast fast.
নাও।
বলো কে বল মারলো?
রূপা।
রূপা হয়নি।
বলো কে বল মারলো?
রিয়াদি।
একদম বেরিয়ে যা কৌশিক, তোর ভাগ্যে বেশি খাবার নেই। চলো রিয়া, তোমাকে বসতে হবে ঝটপট। বলো কে বল মারলো?
কাকু।
ওই পিছনে তাকানো যাবে না, হয়নি হয়নি।
আমি দেখিনি।
চলো বলো কে বল মারলো?
সুমি।
হয়নি। চলো বলো কে বল মারলো?
রূপা।
রূপা হয়নি। বলো কে বল মারলো?
ওই দাদাটা কি নাম জানো?
তন্ময়দা হয়নি। তন্ময়দা খাচ্ছে খাচ্ছে।
ও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
খেয়াল করিনি, সরি সরি খেয়াল করিনি, মনটা পিছনে।
আচ্ছা মনটা পিছনে, মনটা পিছনে, হতেই পারে। বলো কে বল মারলো?
এটা কাকিমা।
কাকিমা হয়নি। চলো খেলা কিন্তু জমে গেছে প্রিয় দর্শক। বলো কে বল মারলো?
কাকু।
একদম হয়নি। বলো কে বল মারলো?
সুমি।
একদম হয়নি। তন্ময়দা এদিকে খেয়েই যাচ্ছে, খাসির মাংস সব শেষ।
শেষ করে দিল।
বলো কে বল মারলো?
প্রিয়াঙ্কাদি।
প্রিয়াঙ্কা দি একদম হয়নি, পিছনে চলে যাও।
পারবো না।
পারবে পারবে, ধৈর্য। বলো কে বল মারলো?
সুমি।
সুমি একদমই হয়নি। চলো নেক্সট। চলো বল মারো। তন্ময়দা কিন্তু সব খাবার খেয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি।
বলো কে বল মারলো?
কেন আসতে খাবো কেন?
সুমি।
হয়নি। চলো ফার্স্ট। বলো কে বল মারলো?
আরে বলো তাড়াতাড়ি।
বলো।
বলো বলো বলো।
প্রিয়াঙ্কাদি।
একদম হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
একদম হয়নি, একদম হয়নি, একদম হয়নি। চলো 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 ফার্স্ট, কুইক ফার্স্ট। বলো কে বল মারলো?
কাকিমা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
সুমি।
একদম হয়নি রে, হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না।
এবার আমি সুমি বলবো, সুমি বলবো।
চলো ফার্স্ট।
আরে শেষ হয়ে গেল তো। তন্ময় দা, তন্ময় দা আসতে।
চলো তন্ময়দা পুরো শেষ করে দিল।
খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও।
বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
আবার রূপা।
আরে জোরদার তালিয়া! আরে দিদির জন্য জোরদার তালিয়া। দিদি কিন্তু এবার খেতে বসে পড়বে। দিদি যত খুশি যত খুশি মাটন অ্যান্ড বাসমতি রাইস খাও দিদি, ঝটপট খাও।
আরে তখন আমি দেখিনি, পিছনে কে কে দাঁড়িয়েছে। ও নেব।
বলো রূপা, বলো কে বল মারলো?
সুমি বৌদি।
আরে জোরদার তালিয়া। রিয়া, রিয়া নিয়ে নাও, প্লেট দিয়ে দাও রিয়া। ঠিক আছে চলে যাও, চলে যাও। ঠিক আছে ওকে, চলো চলো ফার্স্ট। বলো কে বল মারলো?
প্রিয়াঙ্কা দি।
প্রিয়াঙ্কা দি হয়নি।
হ্যাঁ।
চলো ফার্স্ট। বলো কে বল মারলো?
আমার গায়ে কেন মারছে?
আমার লাগেনি, বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে মারো। বলো কে বল মারলো?
কাকিমা।
একদম হয়নি।
হয়নি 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 হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট।
আর রূপা আসতে খা, হুম আসতে খা।
বলো কে বল মারলো?
কৌশিক।
কৌশিক একদম হয়নি। বলো কে বল মারলো?
তন্ময় দা।
তন্ময়দা হয়নি।
আরে খাবার।
চলো চলো ফার্স্ট ফার্স্ট। বলো কে বল মারলো?
তন্ময় দা।
হয়নি।
বলো কে বল মারলো?
কাকু কাকু।
কাকু। আরে জোরদার তালিয়া সুমির জন্য, সুমির জন্য জোরদার তালিয়া। কাকু বসে পড়ো হট সিটে, যত খুশি মাটন খাও, যত খুশি। চলো চলো, ফার্স্ট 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 ফার্স্ট। বলো কে বল মারলো?
রিয়া।
আরে জোরদার তালিয়া, রিয়া চলে আসো। কাকু খেতে থাকো, কাকু খেতে থাকো, ফার্স্ট ফার্স্ট। খেলা কিন্তু জমে গেছে। চলো রিয়া ফার্স্ট।
আবার চলে এসছি, আমি তো বলতেই পারি না।
বলো কে বল মারলো?
সুমি।
সুমি হয়নি।
সবাই আমাকেই দেখছে আর আমি কি
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
রূপা রূপা রূপা।
রূপা হয়নি, রূপা হয়নি। বলো কে বল মারলো?
কাকিমা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
কৌশিক।
একদম হয়নি। বলো কে বল মারলো?
প্রিয়াঙ্কা দি।
একদম হয়নি। বলো কে বল মারলো?
সুমি।
একদম হয়নি। বলো কে বল মারলো?
কে হতে পারে? কৌশিক।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। খেতে থাকো, খেতে থাকো, প্রচুর মাটন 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 খেতে থাকো, ঝটপট খেতে থাকো।
এ আমার প্লেট থাক, এটা কি?
আরে বলো কৌশিক, বলো কে বল মারলো?
তন্ময়দা তন্ময়দা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি, হয়নি। বলো কে বল মারলো?
এটা মৌদি।
একদম হয়নি।
এ আর কবে হবে রে, আমি খাবো।
চলো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। বলো কে বল মারলো?
এটা এ কাকিমা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
রূপা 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 রূপা।
আরে জোরদার তালিয়া। রূপা, রূপা সময় শেষ। রূপা দশ সেকেন্ড আছে, রূপা দশ সেকেন্ড ফার্স্ট।
জল খাবো, জল খাবো।
বলো কে বল মারলো?
তন্ময়দা।
হয়নি। চলো সময় শেষ। বলো কে বল মারলো?
সুমি বৌদি মেরেছে, আমার পিঠে লাগেনি, কিন্তু সুমি বৌদি মেরেছে।
না একদম না। চলো বলো কে বল মারলো?
সুমি বৌদি।
আরে জোরদার তালিয়া। চলো রূপা তুমি খেতে থাকো, এখানেই আজকের মতো খেলা শেষ করে দিচ্ছি।
আমি খেতে থাকি। খাবো না?
না আর খাবে না, আজকের মতো খেলা এখানেই শেষ করে দিচ্ছি।
আমি তো খাবো এবার। এইগুলো কে খাবে?
যদি তোমাদের ভালো লাগে আজকে
আমি।
Five minutes later.
Double flip করো আর আকর্ষণীয় উপহার জিতে নাও।
দারুন ব্যাপার, দারুন।
কি আছে?
একদম ডবল ফ্লিপ করে ভাগ্যের কাঠি তুলে নেবা। চলো ফ্লিপ করো রূপা,
কি আছে বলা যাবে?
আয় রূপা, ফ্লিপ করো, ফ্লিপ করো।
আগে ফ্লিপ করো।
না বলা যাবে না।
চলো ফ্লিপ করো। একটা ফ্লিপ, আর একটা চাই, আর একটা।
আরেকটা, আরেকটা।
ও হলো না, পিছনে চলে যাও।
যাও পিছনে যাও, পিছনে যাও।
চলো সুমি ডবল ফ্লিপ করো, ভাগ্যের কাঠি তুলে নাও। একটা,
ও দারুন দারুন দারুন। আরেকটা।
দুটো। বলো ভাগ্যের কাঠি তোলো, কোন কোন কাঠিটা তুলবে বলো?
সবগুলো তো ভালো জিনিস,
সেটা আমি জানি না, ভাগ্যের কাঠি তোলো,
বলবে না, বলবে না।
তো এত কষ্ট করে ফিলিপ করে যদি খারাপ জিনিস পাই।
ভাগ্যের কাঠি তোলো।
এইটা নেব কনফার্ম।
ওইটা নেবে কনফার্ম, ওইটা নিবে।
হ্যাঁ।
চলো দেখা যাক কি আছে।
কি আছে?
চলো চলো কি আছে, চলো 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 চলো।
ভালো জিনিস দাও, ভালো জিনিস দাও।
একটা মিডিয়াম সাইজের কাতলার মাথা, একটা মিডিয়াম সাইজের কাতলার মাথা তোমার ভাগ্যে পড়লো।
এই মাথাটা দিয়ে তো আমি ডাল খাবো, মুগের ডাল।
মুগের ডাল। আচ্ছা ঠিক আছে, পিছনে চলে যাও।
হ্যাঁ।
মা এগিয়ে আসো, ডবল ফ্লিপ করো আর তোমার ভাগ্য কি জিতে নাও।
বৌদি দেখেন মাথাটা নিয়ে বেরিয়ে গেল।
ও হলো না, চলে যাও পিছনে। রিয়া ডবল ফ্লিপ করে নিজের ভাগ্য লুটে নাও। একটা, চলো চলো,
ও দারুন দারুন দারুন। আরেকটা, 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 আরেকটা।
জোরদার তালিয়া।
রিয়ার জন্য। রিয়া বলো কোন ভাগ্য তোমার তুলবে?
কোনটা নেবে?
এইটা
এইটা সুমির পাশেরটাই নেবে।
একদম পরপর নেব।
আচ্ছা দেখা যাক, ভাগ্য কনফার্ম।
এটা হচ্ছে হিংসা করেছে, জানো সুমি তুলেছে, তার পাশে তো ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, ডান দিক থেকেই নিবে।
না না, ডান দিক থেকে নি, ডান দিকটা ডান দিক
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেবো।
ঠিক আছে, কি আছে দেখা যাক, কি আছে কি আছে, কি হতে পারে, কি হতে পারে?
কি করে বুঝবো?
চলো
ও
কি বাবা, চিকেন তন্দুরি করে খাবো।
একটা একদম চিকেন তন্দুরির জন্য একটা মিডিয়াম সাইজের ব্রয়লার মুরগি। চলো রিয়া, চলো হাতে নিয়ে নাও, গোলুমলু সোনাটাকে হাতে নিয়ে নাও।
একদম একদম। ওয়াও,
ও হ্যাঁ
চলো কাকু, তোমার পালা কাকু।
মনে হচ্ছে সবাই নিয়ে নেবে, আমার ভাগ্যে আজ হবে
বন্ধুরা, তোমরা একটু প্রে করো।
চলো কাকু,
না।
সবাই পেয়ে গেল, দেখলে তো কাকুই বাদ আছে এখন।
আর তিনটে আছে মাত্র।
চলো চলো চলো। ও হলো না, পিছনে চলে যাও কাকু।
কি করলে তুমি?
জেঠু আজকে আমাদের খেলোয়াড়, নতুন খেলোয়াড় জেঠু, ফ্লিপ করো। চলো দুটো হলেই কিন্তু, দুটো হলেই ভাগ, একটা, আরো একটা হওয়া চাই।
বাহ, জেঠু তো দেখি দারুণ
আহা জেঠু হলো না।
মিস্টেক হয়ে গেছে।
দেখা যাক রূপার পালা। রূপা চলো দেখা যাক ভাগ্যে কি আছে।
একবার তো পুরো মিস হয়ে গেল। দেখা যাক।
একটা, একটা,
একটা সুন্দর সুন্দর,
ও হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। চলো একটা, একটা, ও হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে পিছনে পিছনে
মা নিতেই হবে কিন্তু এবার, এবার নিতেই হবে।
আবার কি হলো আজকে?
ও বাবা, আমার কপালটাই খারাপ।
আহা হলো না।
দাঁড়াও, হাতটা মুছে।
রিয়া, রিয়া চলো ফ্লিপ করো।
সবাই পেয়ে যাচ্ছে।
আমি আমার তো করছি।
আহা হলো না, ঠিক আছে চলে যাও।
শিয়ালদা বাজিয়ে দিলে।
আরে এটা কি বলে?
চলো কাকু, ভাগ্যে কি আছে দেখা যাক।
হ্যাঁ সত্যি ভাগ্যটা মনে হচ্ছে খারাপ।
চলো চলো, আচ্ছা ঠিক আছে চলো।
বন্ধুরা একটু প্রে করো
আহা কাকু, কার মুখ দেখে আজকে খেলতে আসলে কাকু?
কি করছো?
সত্যি।
কাকুর খাওয়ার ইচ্ছে নেই।
চলো জেঠু, হওয়া চাই কিন্তু। ও হো হলো না জেঠু।
মিস্টেক হয়ে গেছে।
আরে কি আপনি কি খাবেন না নাকি?
আজকে মুগ ডাল দিয়ে অথবা কিছু দিয়ে খাওয়ার ইচ্ছা নেই মনে
জোরে হয়ে গেছে।
আমারও জোরে হয়ে গেছে।
হচ্ছে। চলো রূপা, চলো ফ্লিপ করো।
রূপা পারতে হবে, রূপা। এবার আমি নিয়েই যাব। কি আছে? ভালো জিনিস আছে তো?
আচ্ছা ফ্লিপ তো করো।
আরে
আহা হলো না।
ফিলিপ পারে না, ভালো খারাপ জিজ্ঞেস করছে।
চলো সুমি, দুটো হওয়া চাই। ও হলো না। চলো
কি করবো, হলো না।
আমার তো হচ্ছেই না আজকে।
কেউ তো পারছে না। চলো আহ হচ্ছে না, হচ্ছে না।
পারবে পারবে। এ বাবা,
এবার রিয়াদি ভাগ্যেই হবে।
সবাই প্রথমবারেই পেরে গেল, পরে আর পারছে না।
সত্যি তাই, তারপরে কেউ পাচ্ছে না।
একটা রিয়া হওয়া চাই।
ও দারুন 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 দারুন, ও দারুন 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 দারুন।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া। বলো ভাগ্যের কোন লাঠিটা নেবে বলো?
এই পরেরটা।
পরেরটা সিরিয়াল অনুযায়ী নিবে।
হ্যাঁ,
হ্যাঁ, সিরিয়াল অনুযায়ী নেবো।
আচ্ছা ঠিক আছে চলো দেখা যাক কি আছে, দেখা যাক কি আছে।
কি আছে গো? উচ্ছে উচ্ছে উচ্ছে।
এটাই কি আছে, উচ্ছে কি করলা সেটা পরের কথা। দেখা যাক কি আছে, কি আছে, কি আছে।
খারাপ জিনিসই আছে।
আরে সবচেয়ে পঁচিশ কেজি ওজনের কাতলার মাথা।
এই বাবা,
ওরে বাবা,
আচ্ছা রিয়া, মাংস পেলে আর মাছের মাথাও পেলে।
মা কি কি খাবো এটা দিয়ে আমি?
আচ্ছা বলো, এই কাতলা মাছের মাথা দিয়ে তুমি কি খাবে?
পুঁই শাক খাবো, মাছ ভাজা খাবো, মাছ দিয়ে মুগ ডাল খাবো,
আরো খেতে হবে, এত বড় না, অনেক করে আইটেম করতে হবে।
এত বড় মাথা তো, এত বড় মাথা তো তিনটেতেই হয়ে যাবে তাই না?
সবাইকে দিয়ে খাবো।
বন্ধুদেরকে একটু দেখাও কত বড়।
একদম এত বড়, আরে বাবা,
ইস, আমার কপালটাই খারাপ গো।
চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও কাকু।
গেল। আমিও পাচ্ছি না আজকে আবার।
হ্যাঁ,
চলো
এবার নিতেই হবে আঙ্কেল,
এবার নিতেই হবে আমাকে।
চলো।
নিতেই হবে এবার।
ও হো কাকু, আজকাল আপনি এই খেলছেন কাকু,
কাকু কাকু কি করছো? কাকুর বেশি প্রশংসা হয়ে যাচ্ছে।
কাকু আজকাল এই খেলছেন।
এবার জেঠু নেবেই নেবে।
চলো জেঠু, হওয়া চাই। ও হো, হলো না জেঠু। চলো রূপা, একটাও পেলি না এখনো পর্যন্ত।
কি করবে, কপালই খারাপ। রূপা আজকে পায়নি।
দেখ কত মানুষ কত কিছু নিয়ে যাচ্ছে। সুমি সিম্পল লাইফ থেকে তুই কি নিলি?
একটা।
একটা।
এবার পারবে, এবার পারবে।
আরে জোরদার তালিয়া রূপার জন্য।
ও দারুন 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 দারুন।
বল কি নিবি?
এটা নেব।
এটাই নিবি?
হ্যাঁ হ্যাঁ
কনফার্ম? ফাইনাল বল এটাই।
হ্যাঁ হ্যাঁ।
চল দেখা যাক কি আছে তোর ভাগ্যে।
দেখি কি আছে ওর ভাগ্যে।
চলো দেখা যাক কি আছে। চলো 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 চলো। আরে জোরদার তালিয়া।
ও রূপা, সত্যি
চলো রূপা, তোমার জন্য জোরদার তালিয়া রূপা,
সবুরে মোয়া বলে।
তাই তো, কি ওয়েট।
রূপার জন্য জোরদার তালিয়া। রূপা, মাংস দিয়ে কি খাবি রে?
চিকেন কষা খাবো আমি।
চিকেন কষা খাবি? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। পকোড়া খাবি? না।
সুমি এগিয়ে আসো। সুমি দেখা যাক, একটা কাঠি আছে, একটা হলো, আরো একটা হওয়া
এবার আমার আর একটা জিনিসই আছে। ইয়ে
দারুন দারুন, আরেকবার আরেকবার
চাই।
আমরা ফাঁকা যাবো।
ও হো, হলো না, হলো না।
কি করলাম?
চলো এগিয়ে আসো,
এইটা মনে হয় আমার কপালে এবার আছে।
দেখা যাক কার কপালে আছে। হলো না, হলো না, তোলো তোলো।
আপনারই কপালে আছে।
চলো নেক্সট রিয়া, তোমার পালা। চলো।
রিয়াদি পাবে এবার।
ও হলো না। কাকু আজকে তোমার ভাগ্যে কিচ্ছু নেই।
হ্যাঁ, এটা অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো। একটা, একটা, চলো।
আগে নাচবেন কম, আগে আরেকটা ফেলুন।
আরে কাকু কি আছে তোমার ভাগ্যে?
দেখতে চাই।
দেখিনি দেখিনি কি আছে তোমার ভাগ্যে। কাকু একটা মিডিয়াম সাইজের কাতলার মাথা কাকু।
ও
আচ্ছা কাকু, এই এই কাতলার মাথা দিয়ে তুমি কি খাবে?
দারুন দারুন। এটা দিয়ে খাবো মুড়ো ঘন্ট আর মুগ ডাল দিয়ে খাবো।
মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট খাবে?
না না, মুগ ডাল খাবো, মুড়ো ঘন্ট খাবো।
আর মুড়ো ঘন্ট খাবে?
এত বড় মাথা তো,
কেন মানকচু দিয়ে কাতলা মাছের মাথা রান্না খাবে না?
ওটা আমি করতে পারি না গো, বন্ধুরা যদি খুব শিখিয়ে দেয় তাহলে খাবো।
আচ্ছা
Later that same.
করতে পারলেই আজকে ইলিশ বিরিয়ানি। চলো বর্ষার মরশুম, বর্ষার মরশুমে ইলিশের ফাটাফাটি আইটেম ইলিশ বিরিয়ানি।
হাতে তাহলে আর খেতে হবে না।
এ কি না পাওয়ার জন্য
বা হাত দিয়ে তো হবেই না।
না পাওয়ার জন্য বাহাত দিয়ে ইলিশ।
বাহাতে
ঠিক আছে করলাম।
কাকু ইলিশ বিরিয়ানি খাওয়া অত সহজ না, বাহাত দিয়ে ফ্লিপ করো, ইলিশ বিরিয়ানি খাও।
আর খাওয়া হবে না, আমাদের কপালে জুটবে না।
মানে একটু
এই দেখো, এই দেখো, প্রথমেই পারলো। যার যোগ্যতা আছে সে পারবে।
না, এটা আঠা লাগানো আছে, আঠা লাগানো আছে।
চলো চলো ইলিশ বিরিয়ানি তোলো সুমি,
চলো আমি কিন্তু ইলিশ নিয়ে নিলাম।
চলো চলো ইলিশ বিরিয়ানি, চলো।
ও দারুন, বর্ষার সিজন, তার সাথে ইলিশ বিরিয়ানি জমে
দারুন,
হ্যাঁ বাঁ হাতিও
যাবে।
পিছনে চলে যাও রূপা, বাহাত থেকে স্লিপ করতে পারলে ইলিশ
করে নিয়ে গেল সত্যি। আমরা
পারবো না, শুধু শুধু দাঁড়িয়েছি।
বিরিয়ানি। চলো বাহাত থেকে ফ্লিপ করতে পারলে ইলিশ, আহ হলো না, পিছনে চলে যাও। বাহাত থেকে ফ্লিপ করলে ইলিশ বিরিয়ানি দিদি।
মৌ তো পারবেই পারবে,
হ্যাঁ
চলো
আর হবে না।
মৌ তো পারবেই পারবে।
আহ দিদি, দিদি ইলিশ বিরিয়ানি খাওয়া অত সহজ নয়।
আমার তো হবেই না রে বাবা, বাম হাতে পারি নাকি?
চলো চলো,
বৌদি তো ফ্লিপ মিস্ট্রেস,
বাতি হয়ে যাবে দেখো।
বললাম না বৌদি ফ্লিপ মিস্ট্রেস।
জোরদার তালিয়া। চলো চলো ইলিশ বিরিয়ানি আজকে।
আমাদের কপালে নেই আজকে,
বাহ বাহ, সত্যি আমরা বাঁ হাতে
আমাদের কপালে নেই।
দারুন দারুন দারুন।
এমনি ডান হাতে পারি না।
বাঙালি মানেই হলো ইলিশের সিজনে ইলিশের আইটেম, তাই তো কাকু?
হ্যাঁ একদমই তাই, কিন্তু কপালে নেই।
চলো চলো ইলিশ বিরিয়ানি কাকু আজকে পেতেই হবে।
ভালো খেলতে পারে।
বাহ কাকু, ডান হাতে হচ্ছে না, আবার বাঁ হাতে করতে।
ও হো কাকু হলো না, পিছনে চলে যাও। কৌশিক বাহাত থেকে ফ্লিপ করতে পারলেই ইলিশ বিরিয়ানি।
ডান হাতে পারি না, আবার বাঁ হাতে।
আরে হবে হবে।
হয়নি, পিছনে চলে যাও।
কি
বলছি ডান হাতে হয় না বাঁ
চলো
হচ্ছে সবাই কি আর
হাতে হয়।
তন্ময়দা
তুমি বৌদি আজকে ইলিশ খাওয়াবে না তার জন্য।
চলো।
উজ্জ্বল বলে দাও যে তুমি খেও না, আমি চলে যাবো।
না না দাদা, এই তো একজন পেরেছে, দেখো সে কিন্তু
তাহলে বাদ কি পাবো?
দুজন
পেরেছে,
এই দেখো
পেরেছে,
দুজন পেরেছে। চলো এই দেখো, দেখো
আমার মহিলা।
পারলা না।
দাদা, নাচতে না জানলে উঠান বাঁকা দাদা, পারতেই হবে দাদা।
চলো তুমি আর নিও না, জানি না ওটা লাকে হয়ে গেছিল।
চলো ইলিশ বিরিয়ানি, চলো। ও হো হলো না, কেউ কিন্তু পারছে না, কেউ পারছে না।
খেতে দেবে না বললেই সরাসরি হয়ে যেত।
হবে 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 হবে
হ্যাঁ
বলে দাও।
রূপা হবে এবার।
দেখো ইলিশ বিরিয়ানি কাকু, ইলিশ মাছের যা দাম, ইলিশ কাকু ইলিশ মাছের যা দাম, তাতে কি ডান হাত থেকে ফ্লিপ করে ইলিশ বিরিয়ানি খাওয়ানো যায়?
না না একদমই না, একদমই না, কষ্ট
চলো
এইসব ঠিক নয়, এইসব ঠিক
করে খেতে হয়।
কষ্ট করে খেতে হবে দিদি,
নয়।
মৌ পারবেই পারবে।
হবে হবে হবে।
কষ্ট করে যোগ্যতা। ও হো হলো না, চলো যোগ্যতা অনুযায়ী খাও।
ডান হাতেই পারে না, আবার বাঁ হাতে। সত্যি ডান হাতে ফিলিপ হয় না, বাঁ হাতে করবো আবার। সত্যি
আরে বাবাতে হয়ে যাবে, হয়ে যাবে, হবে মা।
ওরে বাবা, দানে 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 দানে।
দেখো দেখো দেখো, দানে দানে খাচ্ছে, দানে দানে খাচ্ছে ইলিশ বিরিয়ানি।
কি গো, আমাদের জন্য রাখবে না নাকি?
দেখো চলো দানে দানে খাচ্ছে ইলিশ বিরিয়ানি, আর তোমরা কি করছো?
কাকু
কাকু কাকু হবে না,
চলো কাকু,
আজকে
হবে না গো, হবে না।
ওটা তো এমনি হবে না বলুন কাকু।
হবে হবে হবে
বাঁ
চলো কাকু,
হবে।
হাতে তো
পারতেই।
হবে না সত্যি কাকু।
চলো কাকু, দানে দানে ইলিশ বিরিয়ানি কাকু, চলো।
আরে ডান হাতে পারলে বাঁ হাতেও পারা যাবে।
কাকু আসতে নি, আসতে নি কাকু,
আরে কাকু ইলিশ বিরিয়ানি দেখো, আরে কাকু
কাকু আসছে,
সব নিয়ে নিল, সব নিয়ে নিল, সব নিয়ে
সব
চলো কাকু,
নিল।
নিয়ে নিল কাকু রে।
কিচ্ছু ভালো লাগে না।
জিও কাকু জিও, চলে যাও কাকু, পিছনে চলে যাও,
কেমন
কাকু আমাদের নিতে দিন।
জমে ক্ষীর।
জমে ক্ষীর পুরো। চলে যাও কৌশিক, চল বাহার থেকে খেতে হবে
সত্যি
কপালে নেই, কপালে নেই।
ইলিশ বিরিয়ানি।
তালিয়া। যে ছেলে ডানাতে পারে না সে কিন্তু বামাতে আজকে কামাল করে দিল।
এত
আহ
চলো ইলিশ বিরিয়ানি আজকে তোমাদের জন্য।
বিরিয়ানি
চলো জিও ভাই জিও, পিছনে চলে যাও।
ও দারুণ।
চলো
চার দুই। তন্ময়দা কি করছো দাদা?
আর কি করব আমি?
চলো চলো দাদা। আহা দাদা, দাদা সবাই খেয়ে যাচ্ছে, তুমি খেতে পারছো না।
হবে না। চলো এবার আমার।
আমিও পারছি না।
আমিও পাইনি।
দাদা চিটিং প্রত্যেকদিন হয় না। এই দেখো দাদা, এই দেখো
এ কি, এগুলো কি?
দানে দানে খাচ্ছে, দেখো দানে দানে ইলিশ বিরিয়ানি।
চলো এই যে নিয়ে নিলাম।
চলো দানে দানে ইলিশ বিরিয়ানি,
আর টেস্টও কিন্তু
আরে অত খেতে হবে না, সরো।
দারুন। চলো
আমি খেলবো না, আমি পারছি না একটাও।
আমিও খেলবো না।
আজকে ইলিশ আজকে ইলিশ বিরিয়ানিটা দারুণ হয়েছে।
অত সহজ না। জোরদার তালিয়া।
আমারই বিশ্বাস হচ্ছে না এটা দাঁড়িয়েছে।
তাই বিশ্বাস হচ্ছে না দাঁড়িয়েছে।
রূপা করলি কি করে তুই বাদে?
চলো চলো ইলিশ বিরিয়ানি।
দেখো,
ও ভাই ইলিশে ঠাসা ঠাসি ইলিশ বিরিয়ানি।
ও দারুণ টেস্ট, দারুণ দারুণ।
চলো ইলিশে ঠাসা ঠাসি ইলিশ বিরিয়ানি দিদি।
বাবা সবাই নিয়ে চলে যাচ্ছে, এবার আমাকে নিতে হবে।
হবে মৌ হবে, এবার
হবে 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 হবে।
ডানাতেই হয় না।
বাহাতে হবে, এর জন্য তো বললাম।
এই তো
দেখেছো
বাবা
চলো দিদি,
ও
বাহাতে হয় না, বাহাতে
চলো
অসাধ্য সাধন করেছে।
বাবা, ভগবান আজকে মুখ তুলে চেয়েছে।
চলো দিদি ইলিশ বিরিয়ানি।
আমি লঙ্কা খাই না, তবু লঙ্কাটা নিলাম।
ও দিদি একটু বন্ধুদেরকে দেখাও ইলিশ বিরিয়ানিটা দেখাও।
দেখো নিয়ে নিয়েছি, এই যে দেখো,
ও কোনো কথা হবে না, বলো দিদি।
দারুণ দারুণ হয়েছে, হেভি হেভি
কি টেস্ট হয়েছে, দারুণ।
দারুন দারুন।
হেভি।
চলো চলো এবার
আর একটা চাই।
কত চাই আপনি?
আর একটা চাই।
দুটো তো পেয়ে গেছেন তো।
আহা হলো না।
তা তো মার আজকে লাস্ট ভীষণ ভালো।
আমার চাই আরো একটা হবে বলে তো আমার মনে হচ্ছে না,
আরে না, অল্প খেতে হয় ভালো জিনিস।
সেটা অবশ্য ঠিক।
চলো
কাকুর হবে না, কাকুর হবে না,
তাড়াতাড়ি খেলুন, আমরা আবার নেবো তো।
আহা হলো না কাকু।
কাকু অনেক করেছে, হবে না।
এই বললে কেন পিছন থেকে?
সরুন তো, সরুন, আবার নেবো আর একটা।
কাকু ইলিশে ঠাসা ইলিশ বিরিয়ানি।
না না না, তোমরা নিতে পারলে আমি খুশি,
এই তো
আহা ভাই প্রত্যেকবার
চলি ধরে নি।
তোমরা নিতে পারলে আমি খুশি।
আরে ঘুঘু প্রত্যেকবার ফাঁদে পড়ে না।
তন্ময়দা,
ও দারুণ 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 দারুণ,
দাদা দাদা তাহলে যোগ্যতা আছে দাদা, তাই না?
আরে ভাই, যোগ্যতা না থাকলে ভাই এখানে দাঁড়িয়ে থাকি আমি?
অবশ্যই অবশ্যই।
একদম।
তাহলে তাহলে কি ভাবো?
চলো আরে লেজ দেখো, সেই বড় সাইজের লেজটা নিয়ে নিল দাদা।
একদম
চলো
না, ইলিশ মাছের লেজে কিন্তু অনেক কাঁটা থাকে।
কাঁটা থাকলেও টেস্ট আলাদা, তাই না?
একদম।
চলো
আমি কিন্তু দুটো পেয়েছি অলরেডি।
চলো।
আর নিতে হবে না।
আর নেওয়া লাগবে না।
আহ হলো না, চলে যাও।
ও বললা বলে হলো না।
এই জন্য আমি চুপ করে গেলাম।
চলো ইলিশ বিরিয়ানি।
এটা তো লাকে লেগে গেছিল, আর কি হবে?
রূপা হবে,
চলো।
হ্যাঁ আমারও সেম লাখে লেগে গেছে।
রূপা হবে,
ও হো হলো না। চলো
আরেকবার করতে হবে, আরেকবার ইলিশ বিরিয়ানি খেতে হবে।
আরে সবসময় হবে নাকি তাই?
চলো দিদি,
আর একটা পাই কিনা দেখা যাক।
ফেলো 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 ফেলো, ফেলতেই হবে, ফেলতেই হবে।
হতেই হবে। আর এক আর এক পিস ইলিশ মাছ খেতে। দেখো এদিকে ক্যামেরার এপাশ থেকে ভাই চাই দিদির আর এক পিস ইলিশ মাছ হোক।
ওরে বাবা
বাহ
চলো
রে,
বাহ,
ইলিশ বিরিয়ানি দিদির
আমি কোনটা নেবো কোনটা নেবো
আজকে
জন্য।
কোনটা নেবো কোনটা নেবো?
কার মুখ থেকে ঘুম থেকে
এইটা নেবো।
চলো দিদি, তোমার জন্য।
না বেচেই নাও, বেচেই নাও।
দিদি একটু দর্শকদের দেখিয়ে দাও।
হ্যাঁ দেখো দেখো, বড় বড় নিয়ে নিয়েছি।
জিও দিদি জিও। চলো মা, মা কিন্তু অলরেডি দুটো পেয়ে গেছে।
বাবা দুটো পেয়েছে, আর একটা পাবো, লেজাটা নেবো পাইলে।
চলো চলো।
ওরে বাবা, লেজাও নেবেন মানে আগাও মাথাও নেবে, লেজাও নেবে।
আহা হলো না। চলো।
তুমি আগে গেলে কেন?
আগে যাইনি, আগে যাইনি।
আরে দেখছে কেউ চিটিং করছে নাকি?
হ্যাঁ
ও হো কাকু, হয় না কাকু, এইসব এক্সকিউজ দেওয়া চলবে না,
পড়ে গেছে, হবে না, হ্যাঁ হবে না, পড়ে গেলে সরে যান,
এক্সকিউজ দেবেন না, চলুন আরেকবার।
পড়ে গেলে হবে
পিছনে চলে যাও।
না চলুন, আবার নিতেই হবে। হয়ে যা হয়ে যা।
আরে হবে না কি করে?
আহ হলো না, চলে যাও
আর সত্যি
তন্ময়দা হবে
দাদা। চলো
এবার আচ্ছা আমাকে একটা অফার দাও না, একটা কোনো অফার টফার দাও না।
হবে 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 হবে
অফার দিব।
হ্যাঁ দাও।
আচ্ছা চলো, এখন থেকে তুমি বাহার থেকে যদি পরপর তিনটা ফ্লিপ করতে পারো তাহলে এখানে যত ইলিশ বিরিয়ানি সব তোমার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর যদি একটা আর যদি একটা ফিল্ম হয়,
মানে আমাদের সবার তো
একটা তুমি কিছুই পাবে না, ঠিক আছে?
পাবোই না।
আমি অফার চেয়েও তাই ভুল করলাম তাহলে।
না না, এইটাই শর্ত।
আমরা রাজি, আমি রাজি, আমি রাজি, আমি
সবাই রাজি? সবাই রাজি? চলো।
হ্যাঁ সবাই রাজি যখন আমিও রাজি।
রাজি।
আচ্ছা ঠিক আছে চলো, পরপর তিনবার হলে পুরোটা তোমার। আহা হলো না, চলে যাও
যাও যাও যাও, হয়নি হয়নি হয়নি।
যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলে যাও। পরপর তিনবার হলেই পুরোটা তোমার। সুমি
আদৌ কি হবে?
মানে একটা হলেও কিছু দেবা না, তাই তো?
একবারই তো পারছি না আমরা, তো একবারই পারছি না, তিনবার কি করে করবো?
কিচ্ছু দেবো না। একটা,
এ হয়ে গেল।
দুটো।
ये क्या?
তিনটে। দারুণ দারুণ দারুণ।
আরে সুমি, কি খেললে তুমি সুমি!
ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ হাত দেবে না।
এই কেউ হাত দেবে না, রূপা এরম চিটিং করবে না।
কাকু এটা কি কল্পনা করা গেছে যে বাহাত, কাকু বাহাত থেকে পরপর তিনটা ফ্লিপ?
সত্যি এটা কল্পনার বাইরে, এটা কল্পনার বাইরে। আবার তাও আবার সুমি।
আমাদের সুযোগই তো পেলাম না।
না দাঁড়াও, তোমরা সবাই এই শর্তে রাজি হয়েছিলে
একদম তাই, একদম
হ্যাঁ,
তাই তো?
একদম।
তাহলে প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে কি বলবে?
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কি করতে হবে?
Like comment.
Like, comment.